আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। অনেকদিন পর মেট্রো রেল চলছে এবং চলমান আছে। আর আজকে থেকে যেহেতু চালু হয়েছে, এক মাস আট দিন পর মেট্রো রেল চালু হলো। আর মেট্রো রেল চালু হওয়ার সাথে সাথে মানুষের চাপও বেড়ে গেছে। কারণ একটাই হচ্ছে নিচে প্রচুর জ্যাম। আর জ্যাম থাকার কারণ হচ্ছে নিচে অনেক আন্দোলন চলছে, অনেক সংগ্রাম চলছে, অনেক মিছিল মিটিং চলছে। আপনার প্রেস ক্লাব থেকে শুরু করে আপনি যে জায়গায় বলেন না কেন, প্রতি মোড়ে মোড়ে হচ্ছে আপনার আম, বিশাল একটা চাপ চলতেছে। আর যার কারণে হচ্ছে গাড়ির জ্যাম ভোগান্তি সব চলছে। আর এই কারণেই হচ্ছে মেট্রো রেল চালু হচ্ছে। আর চালুর কারণেই মানুষ এখন উপর থেকে যাওয়ার জন্য সবাই চেষ্টা করছে। আর সবাই হচ্ছে একটু আহ, দুই টাকা বেশি গেলেও আপনার একটু আরামে যাওয়া যায়। আর এই জন্যই হচ্ছে মানুষের একটু চাপ বাড়ছে। আর সবাই যেহেতু মেট্রো রেল আগেই আহ, চলাচলের অভ্যস্ত হয়ে গেছিল, আহ, হঠাৎ করে একটু ব্রেক হয়েছিল, এটা কোনো ব্যাপার না। এখন আবারও কিন্তু মানুষের চাপ বেড়ে গেছে এবং সবাই কিন্তু রিল্যাক্স ভাবেই আহ গন্তব্যে যেতে পারতেছে। নিচেই আপনার যে জায়গায় আপনার চার ঘন্টা লাগে, মানে মনে করেন যে যদি আপনি মতিঝিল থেকে রওনা করে ফার্মগেটে যেতে চান, তাহলে বর্তমানে এখন আজকে আপনার সর্বনিম্ন চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগবে। আর যদি আপনি মেট্রো থেকে যান তাহলে হচ্ছে বারো থেকে পনেরো মিনিটে আপনি চলে যেতে পারবেন। এই কারণেই হচ্ছে মানুষ এখন আবারও চাপ মেট্রো রেলে চলে আসছে এবং সবাই কিন্তু মেট্রো রেলে যাওয়ার জন্যই আহ, সবাই বেছে নিয়েছে এবং চয়েস করেছে। আর সবার একটাই উদ্দেশ্য হচ্ছে তাড়াতাড়ি যাওয়ার জন্য, আহ, কারণ অফিস টাইম হচ্ছে মানুষের কাজ করে আবার চলে আসা, সবকিছু মিলাই কিন্তু আপনার মেট্রো রেল একটা খুবই চমৎকার আহ, আমাদের সাথে আহ, কাজ করছে এবং সব কথা হচ্ছে যে যানজট কমাচ্ছে। এবং যানজট কমানোর কারণেই হচ্ছে নিচে যে যানজটের যে মানুষ ভোগান্তি থাকতো, নাকাল অবস্থা হতো, সেটা কিন্তু এখন আর উপরে হচ্ছে না। আর এই কারণে মানুষের চাপটা একটু বেড়ে গেছে। আর এটাই হচ্ছে কথা। আর নিচেই আজকে প্রচুর জ্যাম, যেমন আপনার হচ্ছে প্রেস ক্লাব, আর শাহবাগ, দেন হচ্ছে আপনার এপাশে হাইকোর্ট, তারপর হচ্ছে পুরানা পল্টন, সব কিন্তু আজকে জ্যামে পরিপূর্ণ। মানে যে জায়গা যে পারতেছে সে সে জায়গায় আন্দোলন করতেছে। আর এজন্যই হচ্ছে আজকে একটু ভোগান্তি বেশি হচ্ছে এবং জ্যামটা বেশি। আহ, তাই আপনাদের সাজেস্ট করব যারা মতিঝিল থেকে যেতে চান তারা অবশ্যই অবশ্যই মেট্রো রেল চয়েস করবেন এবং মেট্রো রেলেই আপনি তাড়াতাড়ি যেতে পারবেন। আর এছাড়া তাড়াতাড়ি যাওয়ার জন্য কোনো মাধ্যম নাই বর্তমানে, এখন কোনো মাধ্যম নাই। মানে এতদিনে যে ভোগান্তিটা ছিল এখন অর্ধেক নেমে এসেছে। আর যদি আপনারা আহ, যেতে চান, আহ, শুধু দুইটা প্ল্যাটফর্ম বর্তমানে বন্ধ আছে, সেটা হচ্ছে মিরপুর এবং হচ্ছে কাজীপাড়া। এই দুইটাই হচ্ছে বন্ধ আছে, বাকি সবকিছু কিন্তু ওপেন আছে। সেক্ষেত্রে আপনারা চাইলে আহ, আপনাদের গন্তব্যে নেমে দেন হচ্ছে আপনারা আপনাদের জায়গায় যেতে পারেন। তো এটাই হচ্ছে আপনাদের আজকে জানানোর জন্যই আহ, ব্লগটা শেয়ার করা। আর সকালে যেহেতু এই আপডেটটা ছিল, এই আপডেটটি আপনাদের জানালাম। আহ, যারা আপনার আহ, সময় আহ, হাতে রেখে আহ, অবশ্যই রওনা করবেন। কারণ হচ্ছে কি, আহ, নিচে থেকে তো যাওয়া যাবেই না বর্তমানে, মানে এখন এই মুহূর্তে নিচে থেকে যাওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ নিচে প্রচুর জ্যাম, প্রচুর।
চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা লেগেই যায় আপনার পৌঁছাইতে, এতটা জ্যাম। সেক্ষেত্রে আপনারা মেট্রো রেলে যেহেতু চালু হয়েছে, আর মেট্রো রেল পুরানো নিয়ম মানে নতুন নিয়ম যে শিডিউলটা আছে এই শিডিউলেই চলতেছে। সকাল সাতটা দশ থেকে চালু হয়, আবার আপনার আহ, রাত পর্যন্ত চলে। সেক্ষেত্রে আপনারা আট মিনিট, দশ মিনিট, বারো মিনিট পর পর এক একটা ট্রেন পেয়ে যাবেন, মানে স্টেশনে আসবে এবং যেতে পারবেন। সর্বসাকুল্য মিলে আপনার আহ, অল্প সময়ের ভিতরে চলে যেতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ।
দূরত্ব বজায় রাখুন।